অনেক شوق ছিল স্বর্ণ দে আমাকে এটা বানাই দে ওটা বানাই দে আলোচিত র‍্যাপ কর্মকর্তা পলাশ সাহার আত্মহননের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা তবে ফরিদপুরের র‍্যাপ কর্মকর্তা পলাশের শ্বশুরবাড়িতে গিয়ে জানা গেল চাঞ্চল্যকর তথ্য পলাশার স্ত্রী সুস্মিতা শাহ দাবি করছেন তার শাশুড়ি তাকে সংসার করতে দেয়নি বরং ছেলেকে ছোট বাচ্চার মতো নিজের নিয়ন্ত্রণে রাখতে চাইতেন এনটিভি অনলাইনকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে সুস্মিতা সাহা বলেন আমার স্বামী সহজ সরল ও সৎ ছিল ও অনেক বেশি মাতৃভক্ত ছিল মা যেটা চাইতো সেটা সে সাথে সাথেই পূরণ করত অনেক শখ ছিল স্বর্ণ দে আমাকে এটা বানাই দে ওইটা বানাই দে তার মায়ের শখ ছিল তাকে প্লেনে চড়াবে সে তার মাকে প্লেনে চড়াইছিল তার মায়ের शौक ছিল অ্যান্ড্রয়েড ফোনের। সে তার মাকে দামি একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে এনে দিয়েছিল বেতন পাওয়ার সাথে সাথে। আমার স্বামী খুব সৎ ছিল। বান্ডেল থাকলে প্রতি সেন্মনিতে এত টাকা বাজবে। বিকাশ সেন্মনি বান্ডেল কিনে জিতুন তার মা যখন তার কাছে সেই ইচ্ছার কথা প্রকাশ করে যে আমাকে একটা ফোন কিনে দিস বাবা অ্যান্ড্রয়েড ফোন। সে 15 দিন পরে বেতন পেয়ে বেতন যেদিন পেয়েছে সেদিনকেই তার মাকে ফোনটা কিনে দেয়। বাসা এনে যখন তার মাকে হাতের উপরে ফোনটা দেয় তার মায়ের প্রথম বাক্য ছিল তোর বউকে যেই ফোনটা দিয়েছি সেটা বেশি দামি না আমারটা বেশি দামি সেটা শুধু আমার হাজবেন্ডের হাত থেকে ফোনটাও পড়ে যায় তার নিজের ফোন পড়ে যায় পরে বলে যে মা স্লিপ করে পড়ে গেছে কিছু মনে করো না সেদিন রাতে আমার হাজব্যান্ড আমাকে বলে যে দেখছো আমার মায়ের মানসিকতা কেমন আমি তাকে খুশি হয়ে সে আমার কাছে চাইছে তার ইচ্ছে পূরণ করলাম সে আমাকে আবার আস করে যে তোমার ফোনটা বেশি দামি না তার ফোনটা বেশি দামি কেমন মানসিকতা তোমাকে যে এত কষ্ট দিচ্ছে আমি তো কিছু করতে পারতেছি না তুমি কিছু মনে করো না তুমি একটু ধৈর্য ধরে থাইকে যাও কিন্তু স্যাক্রিফাইস করতে করতে না আমার হাজব্যান্ডও ওইটাকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছিল আড়াইটা বছরে সে মুখটাই খুললো না সে মুখ না খুলেই সে চলে গেল। সে যদি একবারও তার মাকে মুখ ফুটে বলতো যে মা এটা অন্যায় এটা ওর অধিকার বা এটা আমরা হাজব্যান্ড ওয়াইফ এটা আমাদের অধিকার ও বলেনি ও বলেনি ওর মাকে কিচ্ছু বলবে না কিচ্ছু না মানে কিচ্ছু না এটা সবাই জানে সবাই জানে